আসসালামু আলাইকুম। আমার বয়স 55 আর আমি আসছি চট্টগ্রাম থেকে। আমার নাম রোশনারা বেগম। আমার পিঠে, কোমরে, হাঁটুতে, দুই হাঁটুতে ব্যথা। আমার ব্যথার জন্য আসছি আর কি। ব্যথা 10-12 বছর ধরে। আমাকে এমআরআই দিল, এমআরআই করাইলাম, তারপর আরো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিল, ওগুলো করাইলাম। তারপর করানোর পরে আমাকে বলছে যে আপনি ভর্তি হন, ভর্তি হতে হবে। তা আমি ভর্তি হলাম। এখন আলহামদুলিল্লাহ ভর্তি হওয়ার পরে যে চিকিৎসা দিল, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নার্সরা ইয়েরা অনেক কেয়ার করছে, থেরাপিস্টরা অনেক ভালোভাবে আমাকে ইয়ে করছে, চিকিৎসা করে দিল আর কি। কষ্ট ওই যে উঠতে পারি না, উঠলে বসলে উঠতে পারি না, শুইলে উঠতে পারি না, হাঁটলে কতক্ষণ হাঁটলে ব্যথা করে, আবার ব্যালেন্স নষ্ট হয়ে যায়, হয়তো পা পড়ে যায়, এরকম আর কি, এগুলো হয়, সমস্যা হয়। আমার অন্য যতখানি গেছে আমার ওই স্যারের চিকিৎসাটা আমার ভালো লাগে। ওনার যে স্টাইলের চিকিৎসাটা ওটা অন্য ডাক্তাররা দিতে পারে না, আমার ওইটাই ভালো লাগে না। আর ওই দিন আমাকে সিটাঙে ভর্তি করে ফেলতো, আমি বলি যে না আমি এই ঢাকাতে যাব। তারপর আমাকে প্লেনের একদম ইমার্জেন্সি প্লেনের টিকিট করাই, তারপর সকালবেলা আমরা প্লেনে চলে আসছি। তো ওই দিন এখানে ইয়ে ছিল আর কি, সমাবেশ ছিল, সমাবেশের জন্য বাস চলে নাই, বাস বন্ধ ছিল, তো চলে আসলাম আর কি স্যারের কাছে। সবাই আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ভালোই সার্ভিস দেয়। ও খুবই ভালো, খুবই আমার ওর পরিচর্যাতে আমি 4-5 দিনে একদম সুস্থ, মোটামুটি পুরাই সুস্থ আমি। খুবই ভালো ওর থেরাপি। ডাক্তারকে অনেক ধন্যবাদ আমাকে ভালোভাবে চিকিৎসা করানোর জন্য। আর যে কারো যদি ব্যথা হয়, ব্যথা বেদনা থাকে, এই স্যারের কাছে দেখাবেন, দেখালে বুঝতে পারবেন, ওনার চিকিৎসা সম্বন্ধে জানতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমি যেন ভালো থাকি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।